প্রাচীনকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নির্মিত হয়েছে অসংখ্য দৃষ্টিনন্দন মসজিদ। কোনো কোনো মসজিদ নান্দনিক নির্মাণশৈলী এবং ইতিহাস ও ঐতিহ্যের অংশ হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছে।
Pratiggya Media, প্রতিজ্ঞায় বাংলাদেশ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিজ্ঞা মিডিয়ার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ইসলামী ঐতিহ্য, ধর্মীয় মূল্যবোধ এবং মুসলিম স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন হচ্ছে মসজিদ। প্রাচীনকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নির্মিত হয়েছে অসংখ্য দৃষ্টিনন্দন মসজিদ। কোনো কোনো মসজিদ নান্দনিক নির্মাণশৈলী এবং ইতিহাস ও ঐতিহ্যের অংশ হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছে। মুঘল শাসনামল থেকে রাজধানী ঢাকা মসজিদের শহর হিসেবে পরিচিতি লাভ করে। প্রাচীন ঐতিহ্যের নিদর্শন হিসেবে ঢাকাতে রয়েছে শত বছরের পুরনো ঐতিহাসিক মসজিদ। পাশাপাশি মুসলিম স্থাপত্য শিল্পের ধারাবাহিক বিকাশ এবং যুগের সাথে সামঞ্জস্য রেখে ইসলামের অনন্য নিদর্শন হিসেবে বর্তমান সময়ে নতুনভাবে নির্মিত হয়েছে আধুনিক যুগের অনেক দৃষ্টিনন্দন মসজিদ। প্রিয় দর্শক, এমনই একটি মসজিদ বায়তুন্নুর জামে মসজিদ। রাজধানী ঢাকার উত্তরাতে ১২ নং সেক্টর সংলগ্ন খালপাড় এলাকায় অবস্থিত দৃষ্টিনন্দন এই মসজিদ। স্থানীয়ভাবে এটি খালপাড় মসজিদ নামে পরিচিত। মুসলিম ঐতিহ্য, ধর্মীয় রীতিনীতি এবং আধুনিক মসজিদ স্থাপত্য নির্মাণে যেসব অপরিহার্য বিষয়ের প্রতি লক্ষ্য রাখা উচিত তার প্রায় সব দিকগুলো সুনিপুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই মসজিদটিতে। প্রিয় দর্শক, চলতি পথে কিংবা ছুটির দিনে অবসরে কিছুটা সময়ের জন্য ঘুরে আসতে পারেন উত্তরার খালপাড়ে অবস্থিত দৃষ্টিনন্দন বায়তুন্নুর জামে মসজিদ থেকে।
পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন। Pratiggya Media, জীবনের পথ চলায় এগিয়ে যাবার দৃঢ় প্রতিজ্ঞা।